বছরের শুরুতেই ভক্ত অনুরাগীদের চমকে দিলেন বলিউড সুপারস্টার দীপিকা। বছরের একদম শেষ লগ্নে নিজের সোশ্যাল মিডিয়ার পাতা খালি করেন তিনি নিজেই। ছবি ও পোস্ট ডিলিটের ঘটনায় রীতিমতো হইচই পড়ে যায় সোশ্যাল মিডিয়ায়। অবশেষে জানা যায় দীপিকার এই পদক্ষেপের পিছনে লুকিয়ে আছে অন্য এক কারণ। কি সে কারণ জানা গেল নতুন বছরের প্রথম দিনই। তিনি জানান, দুই হাজার একুশ সালের নানা ঘটনা দিয়েই সোশ্যাল মিডিয়ায় সরব থাকবেন তিনি। সেখানে থাকবে তার চিন্তাভাবনা, অনুভূতি সহ নানান গল্প। মনের গল্প শুনিয়ে অনুরাগীদের সঙ্গে মনের অভিনব বন্ধন গড়ে তুলতে চান দীপিকা। এই কারণেই নিজের প্রথম অডিও ডায়েরি শেয়ার করেন তিনি। অনুরাগীদের উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে দেন দীপিকা, বলেন, তোমরা কি কারণে কৃতজ্ঞ?
Hi everyone, welcome to my audio diary, a record of my thoughts and feelings.
Audio ডায়েরিতে দীপিকা বলেন, দুই হাজার বিশ সাল সকলের জন্য একটা অনিশ্চয়তায় ভরা বছর ছিল। তবে তার কাছে বছরটা ছিল কৃতজ্ঞতার আর থেমে না গিয়ে যে কোনো পরিস্থিতিতে হাজির থাকবার। দুই হাজার একুশ সাল সকলের জন্য মনের শান্তি বয়ে আনুক, সকলে সুস্থ থাকুক, এমনটাই কামনা করেন দীপিকা। অনুরাগীদের নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে বত্রিশ সেকেন্ডের অডিও ডায়েরি শেষ করেন তিনি।
You know, I'm sure all of you will agree with me, but twenty twenty was a year of uncertainty for everybody. But for me, it was also about gratitude and about being present.
দুই হাজার বিশ সাল কোনোভাবেই দীপিকার কাছে মনে রাখবার মতো বছর নয়। গত বছর বলিউডের মাদক কাণ্ডে নাম জড়ায় তার। সেই নিয়ে এনসিবির ম্যারাথন জিজ্ঞাসাবাদের মুখে পড়েন তিনি। তবে নতুন বছরে সবকিছু ভুলে নতুন করে জীবনের ক্যানভাসে নতুন রং তুলির টান দিতে চান এই নায়িকা।
As for twenty twenty-one, all I can wish for, for myself and for everyone around me is, uh, good health and peace of mind.
নতুন বছরকে স্বাগত জানাতে গত তিরিশ ডিসেম্বরই রণবীরের সঙ্গে জয়পুর উড়ে গিয়েছেন দীপিকা। রণথম্বোরের অমনি খাস রিসোর্টে নতুন বছরকে স্বাগত জানান এই তারকা জুটি। দীপিকার ইনস্টাগ্রাম ফলোয়ার পাঁচ কোটি আড়াই লাখ আর টুইটারে তার ফলোয়ার দুই কোটি সাতাত্তর লাখ। প্রান্তি সারোয়ার, সময় সংবাদ, ঢাকা।